চো'রে'র শা'স্তি যদি না দেন তাহলে আর কোনোদিন কিছু হবে না। বেনজির এতগুলো টাকা একসাথে ক্যাশ করে চলে যায় নিউজ আসার পরেও, তারপরে আপনি দুবাইয়ে স্বর্ণের মধ্যে বিনিয়োগ হয়, আমরা কিছুই করতে পারি না। এবং আমরা শুধু একজনকে তখন টার্গেট করি, বলি কি আহা সব টাকা নিয়ে গেছে নিয়ে গেছে। এই টার্গেট আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করে। আর চোরগুলো যেগুলো সাহায্য করে ওখান থেকে বাণিজ্য করে কমিশন নিয়ে হাজার হাজার কোটি টাকা তারাও দেশে মালিক হয়েছে, তাদের কিচ্ছু হয় না। আমি শুনছি এবং শুনতে গিয়ে আমার মনে প্রথম প্রশ্নটা, অনেকগুলো প্রশ্ন ছিল, প্রশ্ন চেঞ্জ হতে হতে একটি প্রশ্ন আসলো যে যিনি বর্তমান চেয়ারম্যান অগ্রণী ব্যাংকের, ওনার কথা শুনছি। আমি আশা করি বিনয়ের সাথে ওনার কাছে একটা প্রশ্ন করব। এই যে গত 5 মাসে যারা যারা এই ব্যাংকের এই টাকাগুলো লুটের সাথে জড়িত, বিদেশে গেছে সেটি এক কথা, একজন ব্যক্তি নিয়ে গেছে সেটি এক কথা, কিন্তু এই ব্যাংকের যারা বোর্ডে ছিল, চেয়ারম্যান ছিল, যারা এমডি ছিল, যারা ট্রাস্টি ছিল, ভল্টের যারা মালিক ছিল, যারা ম্যানেজার ছিল, যারা অ্যাসেসমেন্ট করতো, যারা লয়ার ছিল, তাদের বিরুদ্ধে উনি কয়টা মামলা করেছেন, কতগুলো পদক্ষেপ নিয়েছেন ওদের শাস্তির আওতায় আনার জন্য? তারা তো দেশেই আছেন গত 15 বছর শুধু যদি ধরে নিই। পাশাপাশি আমি একটা শুরুতে আমাদের যিনি প্রথমে কথা বললেন, উনি একটা কথা বলেছেন যে যখন সরকার ছিল না দেশে, অভ্যুত্থানের পরপরই টোটালি দেশে যখন চাঁদাবাজি বন্ধ ছিল, আমরা খুব সস্তায় জিনিস কিনতাম, সবজি কিনতাম, যদিও সবজির বাজার এখন নিয়ন্ত্রণে। তার মানে ওই যে বললো যে চাঁদাবাজি শুধু এই কয়দিন যেতে না যেতেই লোকের বদল হয়েছে, অর্থাৎ যার কাছে ফান্ড যেত সেই ফান্ডটা এখন অন্যজনের কাছে যায়, আর সবকিছু ঠিক আছে। সেটি একদিক, সেটিও আমি আলোচনার বিষয় আনবো না। আমাদের বিষয় হলো হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা, লক্ষ হাজার কোটি টাকা পাচার হওয়া। এবং দেখেন এই পাচার হওয়ার কারণে আমাদের bangladesh কি পরিমাণ আন্ডারমাইন হয়েছে সারা বিশ্বের কাছে। নাম্বার 1, টিউলিপ ইংল্যান্ডের এমপি মন্ত্রী, 3 টাইমস এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তার মন্ত্রিত্ব যাবে, এমপিত্ব যাবে, এবং ইংল্যান্ডের কাছে, ইংল্যান্ডে বাংলাদেশি অনেক বেশি বসবাস করে, সিলেটি ভাষা ইংল্যান্ডের একটা রিকগনিশন ভাষা, এবং সেই মানুষগুলো এই টিউলিপের কারণে এত আন্ডারমাইন, এত ছোট, এত নিচু আমরা হয়েছি। জয়ের কারণে আমেরিকানদের কাছে আমরা এত নিচু হয়েছি, এত অপমানিত হয়েছি। এই যে গল্ফের ক্লাবের মালিক, এটার মালিক, সেটার মালিক, এই টাকাগুলো সে একা ধাপ করে এসে নিতে পারে নাই। একটা বন্দোবস্ত ছিল, একটা সিস্টেম ছিল, একটা চেইন ছিল। সেই চেইনগুলা কারা? আজকে আমি বলি যে এই ব্যাংকের যে এখন ব্যাংকের যে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান হচ্ছে, বোর্ড অফ ডাইরেক্টর হচ্ছে, তাদেরকে এই দেশের মানুষ তাদেরকে ওইভাবে চেনে না, জানে না, বা তাদের যে একটা সিভি, বায়োডাটা এগুলো প্রকাশিত হয়নি। অর্থাৎ লুটতরাজটা একটা সিস্টেমের ভিতর দিয়ে লুটতরাজ হয়েছে। আমি যেই কথাটি বললাম যে
চেয়ারম্যানরা তো কথা বলতে আসে, আগের চেয়ারম্যানরা তো আমরা পেতামই না। হ্যাঁ।
এখন এখন আমি ভেরি পরিষ্কার, আমি সোনালী ব্যাংকের একটা মামলা করতে গিয়ে আমি দেখলাম একজন এমপ্লয়ি 1985 সালে চাকরি হারিয়ে সোনালী ব্যাংক তার পিছে 40 বছর লেগেছিল, তাকে কিভাবে শাস্তি দেওয়া যায়? 16 লাখ টাকা মিসাপ 9 জনের এগেনস্টে, এবং যার বিরুদ্ধে প্রত্যেকটা আদালত খালাস দিয়েছে তারপরেও ছাড়ে নাই, সোনালী ব্যাংকের লয়ার। এই লয়ার আবার ওই বন্ধকি সম্পত্তি না থাকলেও সার্টিফিকেট দিয়ে দেয় যে এই বন্ধকি সম্পত্তি এই লোনের এগেনস্টে যথার্থই। অর্থাৎ বন্দোবস্তটা আমি বলতেছি, আমি একজন আইনজীবী হয়েও বলতেছি, আইনজীবী থেকে শুরু করে চেয়ারম্যান বোর্ডের প্রত্যেকটা লোক এটাতে জড়িত, কিন্তু কারো কোনো শাস্তি হয় না। শাস্তিটা যতক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত না করবেন এটা বন্ধ করতে পারবেন না, ফুল স্টপ। সেকেন্ড কথা হলো, আপনাকে শাস্তি দেওয়ার মতো মানুষকে ওই জায়গায় অ্যাপয়েন্ট যতদিন পর্যন্ত না করতে পারবেন ততদিন পর্যন্ত হবে না, ফুল স্টপ। আপনি এই যে এর আগে কথা বললেন, এস আলমের বিরুদ্ধে সুমোটো রুল ইস্যু করেছে হাইকোর্ট, সেটা অ্যাপিলেট ডিভিশন স্টে শুধু করেনি, ফুল বেঞ্চ তার বিরুদ্ধে মামলা করতে পারবে না বলে আদেশ দিয়েছে এবং সুমোটো রুল খারিজ করেছে যে এটা আনহার্ড অফ বলি আমরা। সুপ্রিম কোর্টের ইতিহাসে যখন কোনো হাইকোর্টের জাজ সুমোটো নিজে বাদী হয়ে যদি কোনো আদেশ দেন, এটা সাধারণত এটা কোনোদিন কোনো চেম্বার স্টে করে না, কোনোদিন ওই রুলটা অ্যাপিলেট ডিভিশন খারিজ করে না, বাদ একদম শেষ করে দেয় না। সেটি হয়েছে। অর্থাৎ বন্দোবস্তটা এত কঠিন ছিল, এত বাজে ছিল। এখন আমাদের কথা হলো যে এই 5 মাসে যদি ডক্টর ইউনূস সরকার যদি না আনতে পারে, তাহলে আমি ধরে নিব আর কেউ পারবে না। আমরা শুরুতেই ডক্টর ইউনূস সরকার কিন্তু বলেছে এই টাকা আসবে আসবে, উনি কনফিডেন্ট নিয়ে বলেছে, এবং আমরা এখনো পর্যন্ত বিশ্বাস করি কনফিডেন্ট নিয়ে বলাটা ওনার যথার্থই জাস্টিফাই, কারণ ওনার সম্মান, ওনার ইজ্জত, ওনার অ্যাকসেপ্টেন্স সারা পৃথিবীতে এত বেশি, যার কারণে আমরা এই প্রত্যাশা করতেই পারি। কিন্তু কোশ্চেন হচ্ছে এখানে এখন ফোকাস হচ্ছে না কেন? ফোকাস হচ্ছে না নানাবিধ কারণে। আমরা এক এক সময় এক একটা গর্তে পড়ে যাই, কখনো সচিবালয়ে আগুনের গর্ত, কখনো আনসারের গর্ত, কখনো শ্রমিক গর্ত, কখনো স্টুডেন্ট গর্ত। অর্থাৎ এমন এক বন্দোবস্তের ভিতর, এমন এক গর্তের ভিতর আমরা চলে যাচ্ছি, যার কারণে মূল ফোকাসটা আমরা দিতে পারছি না। সেই ক্ষেত্রে আমি বিনীত অনুরোধ করব রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাব যাব যাচ্ছি যাচ্ছি এবং তাদের ক্ষমতাটা একদম সময়ের ব্যাপার, শুধু কাউন্টিং এ ডেজ, তাদেরকে এগিয়ে আসতে হবে। এই কারণে আমি তাদেরকে বলছি, হয়তো আমি ছোট মানুষ, আমি উপদেশের মতো বলতে পারবো না, কারণ তারা টুমরো অর Following morning or day after টুমোরোতে তারা যখন ক্ষমতা নেবে বা দায়িত্ব নেবে, তখন তাদেরকে এগুলো ফেস করতে হবে। সুতরাং এই ইউনূস সরকারকে সামনে রেখে তারা যদি সবাই সহযোগিতা করে, তাদের প্রত্যেক দলের ভিতর অর্থনীতিবিদ আছে, প্রত্যেক দলের ভিতর বিভিন্ন সেক্টরের লোক আছে, তারা যদি বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রদূতের মাধ্যমে, তাদের সারা পৃথিবীতে একমাত্র bangladesh যেখানে পৃথিবীব্যাপী সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, পৃথিবীর আর কোনো দেশ বহির্বিশ্বে এরকম দল নাই, শাখা নাই, প্রশাখা নাই। তো সুতরাং এই শাখা প্রশাখাগুলোকে যদি কাজে লাগিয়ে আজকে বিদেশে যারা পাচার করে আছে তাদেরকে ধরার ব্যবস্থা করা, তাদের ট্রেস করা ব্যাংক অ্যাকাউন্ট, আর bangladesh এ যেই বদমাশগুলো, যেই হারামজাদাগুলো এই বিভিন্ন সময় চেয়ারম্যান হয়েছে, ডাইরেক্টর হয়েছে, এমডি হয়েছে, আমার ট্রাস্টি হয়েছে, এদের বিরুদ্ধে তো মামলা এখনো শুরুই হয় নাই। কে শুরু করবে? আমি চেয়ারম্যান যিনি নতুন হয়েছেন, যিনি ডাইরেক্টর হয়েছেন, তারা শুরু করবে না? যদি শুরু না হয়, যদি তাদেরকে শাস্তির আওতা না হয়, এই ড্রেন হতেই থাকবে। তবে আমি বলতে চাই যে 5 মাস যদি স্টপ থাকে মানি পাচারটা, অর্থনীতি তো আরেকটু ভালো হওয়ার কথা। আমার মনে হয় 22 বিলিয়ন আমাদের রিজার্ভের কথা বলা হচ্ছে। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আমাদের যে চাঁদাবাজিগুলো চলতেছে বিভিন্নখানে, আর এখনো যদি তদবিরে যদি লোন হয়, তাহলে তো আর আমি আর কথা বলার সুযোগ নেই। কিন্তু আইনের কোনো আইন ঘাটতি নেই। আমি আবার বলি, bangladesh এ যে BFIU সম্ভবত যেটি আছে, এগুলা যদি ফাংশন করে আর bangladesh ব্যাংকের গভর্নর যদি ফাংশন করে, আগে কি হতো?
হুম।
BFIU তে কি হবে? ওই নিয়োগ দিত এসলাম গংরা। bangladesh ব্যাংকের গভর্নর কে হবে? নিয়োগ দিচ্ছে ইসলাম গংরা। দুদকের কে চেয়ারম্যান হবে? গংরা। অর্থাৎ এই বন্দোবস্ত। সুতরাং যেহেতু এই বন্দোবস্ত এখন নেই, সেই নতুন বন্দোবস্তে এখন আমি মনে করি রাইট পার্সনকে নিয়োগ দিয়ে রাইট পার্সনকে পদায়ন করে। ইভেন এখানে লয়ারও আপনি দেখবেন আত্মীয় স্বজন সব আজে বাজে লয়ার প্যানেলের ভিতর ঢুকাই দিবে, ঢুকাই দিয়া ওই ওখানে আছে ব্যাংকের ভিতরে যিনি ল সেকশনে থাকেন, ওই চোখ টিপে টিপে করি একজন লয়ারকে 100টা মামলা দিচ্ছে। He is not a competent, he is not a competent.
hmm.
আমি যেটা সোনালী ব্যাংকের ওই এমপ্লয়ির কথা বলেছি, অ্যাপিলেট ডিভিশন সোনালী ব্যাংকে এই প্রথম 20 লক্ষ টাকা কস্ট দিয়েছে একটা মামলায়, অর্থাৎ তাকে হয়রানি করার জন্য। সেদিন কোর্ট বলেছে যে হাজার কোটি টাকা তোমাদের সামনে চলে যাচ্ছে, একটি টু শব্দ নাই। আর এই নিরীহ এমপ্লয়ি প্রত্যেকটা কোর্টে জিতার পরে 40 বছর তাকে বারান্দায় ঘুরিয়েছে তোমরা, এখন শুনছি রিভিউ করবে। অর্থাৎ আমরা যে অবস্থায় আছি, যে এখান থেকে বেরিয়ে আসতে হলে আমরা সত্যিকার অর্থে রাইটলি এই দেশকে ভালোবেসে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের পার্সোনাল গেইন টেইন এগুলোকে পরিহার করে এবং এই নিজের শক্তি সামর্থ্য যতটুকু আছে ততটুকুতে উজ্জীবিত হয়ে আমরা পদক্ষেপ নিতে হবে। আমরা ধরতে হবে, চো'রের শা'স্তি যদি না দেন তাহলে আর কোনোদিন কিছু হবে না। বেনজির এতগুলো টাকা একসাথে ক্যাশ করে চলে যায় নিউজ আসার পরেও, তারপরে আপনি দুবাইয়ে স্বর্ণের মধ্যে বিনিয়োগ হয়, আমরা কিছুই করতে পারি না।
হুম।
এবং আমরা শুধু একজনকে তখন টার্গেট করি, বলি কি আহা সব টাকা নিয়ে গেছে নিয়ে গেছে। এই টার্গেট আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করে। আর চোরগুলো যেগুলো সাহায্য করে ওখান থেকে বাণিজ্য করে কমিশন নিয়ে হাজার হাজার কোটি টাকা তারাও দেশে মালিক হয়েছে, তাদের কিচ্ছু হয় না। এখন এই 5 মাসে যদি কিছু না হয়, 6 মাসের মাথায় যদি শুরু করা হয় তাহলে আমাদের হোপ আছে, আদারওয়াইজ হোপ নাই। আর আমি জানি আপনার মনের ভিতর প্রশ্ন যাচ্ছে আইনের কোনো কি ঘাটতি টাটতি আছে নাকি? কোনো ঘাটতি নেই। এক্সিস্টিং যে আইনটা আছে, এক্সিস্টিং যে লটা আছে, 5,000 টাকার জন্য যে রশি বেঁধে আপনি কোর্টের সামনে দেখেন না, 5,000 টাকার ঋণ অনাদায়ে কোর্টে নিয়ে আসা হয়, ওই 5,000 টাকার যেভাবে আনতে পারে ওই 40,000 কোটি টাকারও একইভাবে আনতে পারে, কিন্তু আনা হবে না। যেহেতু আমরা একটা চোরের ভিতর আছি, যেহেতু আমরা ওই যে ক্লেপ্টোক্রেসি ওইটার ভিতর আছি, যেহেতু আমরা ওই অলিগার্কদের একটা বন্দোবস্তের ভিতর আছি, সুতরাং আমাদের এই বন্দোবস্ত যদি নিঃশেষ না হয়, না নিঃশেষ না করতে পারি, আমরা যদি আমাদের এই শাস্তির আওতায় যদি আনার এই বন্দোবস্তগুলো না করতে পারি, তাহলে আমাদের আর কোনো কিছু হবে না।
জি।
আবার বলি, আইনের কোনো ঘাটতি তেমন নাই, যদি ঘাটতি থেকেও থাকে এই সরকারের যথেষ্ট
যা আছে তা প্রয়োগ করলেই সে সমাধানের পথে যাওয়া সম্ভব, যদি প্রয়োগ করার মানসিকতা হয়।
একদম অ্যাম্পল, এই সরকারের অ্যাম্পল অথরিটি আছে to create a new law.
Doctor Saim Mahmud Faisal.